আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আজকের এই ভিডিওতে আমি বাংলাদেশের কুমিল্লা শহরের অবস্থিত কুমিল্লা ইংরেজ কবরস্থান দেখাতে চলেছি। তো চলুন কথা না বাড়িয়ে ভিডিওটি শুরু করা যাক। দ্বিতীয় বিশ্বযুদ্ধের বীর সেনানীদের চিরনিদ্রার এই স্থান আজও বহন করে ইতিহাসের ভার। এই কবরস্থানটি পরিচালিত হয় কমনওয়েলথ ওয়ার গ্রেভস কমিশনের মাধ্যমে। উনিশশো তেতাল্লিশ সালে স্থাপিত এই সমাধিক্ষেত্রে শায়িত আছেন ব্রিটিশ, অস্ট্রেলিয়ান, কানাডিয়ান, ভারতীয় সহ বিভিন্ন দেশের সাতশো এর বেশি সৈনিক। প্রতিটি কবর দেখতে একই রকম মাপের। প্রতিটি নামফলকে খোদাই করা আছে যোদ্ধার পদবি, নাম ও তার বাহিনী। এখানে শান্তি, সম্মান আর নীরবতা সব মিলিয়ে এক অনন্য পরিবেশ। কবরস্থানের কেন্দ্রে দাঁড়িয়ে থাকা ক্রস অফ স্যাক্রিফাইস যেন সব বীর যোদ্ধাদের ত্যাগের এক প্রতীক। এটি কেবল সমাধিক্ষেত্র নয়, এটি এক আন্তর্জাতিক বন্ধনের নিদর্শন। প্রতি বছর এখানে আসেন বহু বিদেশি, যারা তাদের পূর্বপুরুষদের স্মরণ করতে অথবা ইতিহাস জানতে আসেন। এটি কুমিল্লার একটি গর্বের স্থান, যেখানে স্মৃতি আর ইতিহাস মিলে আছে চিরন্তন সম্মানে। কুমিল্লা ইংরেজ কবরস্থান শুধু একটি কবরস্থানই নয়, এটি এক অনন্য ঐতিহাসিক নীরব জাদুঘর, যেখানে প্রতিটি পাথর, প্রতিটি নাম বলছে এক বিস্মৃত যুদ্ধে বেঁচে থাকা সাহসিকতার কথা। তো আজকের এই ভিডিওটি মূলত এই পর্যন্তই ছিল। দেখা হবে নেক্সট অন্য কোনো ভিডিওতে। ততক্ষণ পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।